আসসালামু আলাইকুম, নিউটন সায়েন্স একাডেমির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ ইমন খান, আমি বর্তমানে পড়াশোনা করছি গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়। আজকে আমরা নবম দশম শ্রেণীর নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আলোচনা করব। তো ত্রিকোণমিতিক অনুপাতের আমরা বেসিক শিখবো আজকে। তো বেসিক ক্লাসে আমরা কি শিখতে পারি? প্রথমে আমরা জানবো ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতি বলতে আমরা কি বুঝি? তো ত্রিকোণমিতিকে যদি আমরা ভাঙি কি পাবো? ত্রি কোণ আর কি মিতি, এই তিন অংশে ভাগ করা যায়। ত্রি মানে কি? তিন, আর কোণ তো আমরা বুঝি কোণ, আর মিতি মানে হচ্ছে কি পরিমাপ। তাহলে ত্রিকোণমিতি বলতে বোঝায় তিন কোণের পরিমাপ। একটা ত্রিভুজের তিনটা কোণ থাকে, সেই কোণের আমরা কি করব? পরিমাপ করব। তো ত্রিকোণমিতিক অনুপাত বলতে বোঝায় ত্রিভুজের যে তিনটা বাহু আছে সেই বাহুগুলোর অনুপাত দ্বারা আমরা তিনটা কোণের পরিমাপ করব। তো ত্রিকোণমিতিতে যে ত্রিভুজ নিয়ে আলোচনা করা হয় সেটা হচ্ছে সমকোণী ত্রিভুজ। তো ত্রিকোণমিতি সম্পর্কে আমাদের জানতে হলে আগে সমকোণী ত্রিভুজ সম্পর্কে ভালোভাবে জানতে হবে। তো আমরা সমকোণী ত্রিভুজ সম্পর্কে প্রথমে জানবো। আমি হচ্ছে প্রথমে একটা সমকোণী ত্রিভুজ এঁকে নিলাম। মনে করো এ বি সি, এটা একটা সমকোণী ত্রিভুজ। এই ত্রিভুজের বি কোণটা হচ্ছে কি সমকোণ। সমকোণী ত্রিভুজের এই বাহুগুলোর তিনটা বাহুর আলাদা আলাদা কি আছে? নাম আছে। তো সমকোণের বিপরীত বাহু, এর নাম হচ্ছে কি অতিভুজ। অতিভুজ। এখন এই দুইটা বাহুর মানে অবস্থান পেতে নাম পরিবর্তন হয়। আমি যদি এই কোণটাকে কাউন্ট করি থিটা, তাহলে এই থিটা কোণের বিপরীত যে বাহুটা এটাকে বলা হয় বিপরীত বাহু বা লম্ব। বিপরীত বাহু বা কি লম্ব। আর এই কোণ সৃষ্টিকারী যে বাহুটা এটাকে বলা হয় সন্নিহিত বাহু বা ভূমি। সন্নিহিত বাহু বা কি ভূমি। ঠিক আছে, তাহলে আমরা কি শিখলাম যে ত্রিকোণ সমকোণী ত্রিভুজের তিনটা বাহু থাকে, একটা অতিভুজ, একটা ভূমি, একটা লম্ব, মোট তিনটা বাহু। তো এই তিনটা বাহুকে আমরা ছয়টা অনুপাতে ভাগ করতে পারি। যেমন কি কি অনুপাত করা যায় তিনটা বাহুকে নিয়ে? আমরা একটা অনুপাত করতে পারি লম্ব ডিভাইডেড বাই কি অতিভুজ। এরপর কি বলা যায় যে অতিভুজ ডিভাইডেড বাই কি লম্ব। এটা হচ্ছে এক নাম্বার, এটা দুই নাম্বার। এরপর আমরা বলতে পারি ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ। চার নাম্বার অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। এরপর পাঁচ লম্ব বাই ভূমি। ছয় নাম্বার আমরা বলতে পারি ভূমি বাই লম্ব। এই যে আমরা জানি যে ত্রিকোণমিতিক অনুপাত হচ্ছে কি ছয়টা। কেন আসলে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা? কারণ এই যে সমকোণী ত্রিভুজের তিনটা বাহু আছে, এই তিনটা বাহুকে আমরা দুইটা বাহুর অনুপাত করে ছয় ভাবে প্রকাশ করতে পারি। এই কারণে আমরা ত্রিকোণমিতিক অনুপাত জানি কয়টা? ছয়টা। তো এই যে লম্ব বাই অতিভুজ, এটার নাম হচ্ছে কি সাইন থিটা। অতিভুজ বাই লম্ব, এটার নাম হচ্ছে কি কোসেক থিটা। ভূমি বাই অতিভুজ, এটার নাম হচ্ছে কস থিটা। অতিভুজ বাই ভূমি, এটার নাম হচ্ছে কি সেক থিটা। লম্ব বাই ভূমি, এর নাম হচ্ছে ট্যান থিটা। আর ভূমি বাই লম্ব, এটা হচ্ছে কি কট থিটা। তাহলে এই যে ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত, এগুলোকে আমরা সূত্রও বলতে পারি যে সাইন থিটা সমান কি লম্ব বাই অতিভুজ, কোসেক থিটা অতিভুজ বাই লম্ব, কস থিটা হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, সেক থিটা হচ্ছে অতিভুজ বাই ভূমি, ট্যান থিটা লম্ব বাই ভূমি, আর কট থিটা ইকুয়াল টু কত? ভূমি বাই লম্ব। তো এই ছয়টাকে আমাদের মুখস্থ করতে হবে এমন না, আমরা যে কোনো তিনটা যদি মুখস্থ করি তাহলে বাকি তিনটা করতে পারবো। যেমন আমরা যদি সাইন থিটা মনে রাখি, কস থিটা মনে রাখি আর ট্যান থিটা মনে রাখি, তো সাইন থিটা আর কোসেক থিটার মধ্যে পার্থক্য কি? যে সাইন থিটার বিপরীত হচ্ছে কোসেক থিটা। সাইন থিটা হচ্ছে লম্ব বাই অতিভুজ আর কোসেক থিটা কি অতিভুজ বাই লম্ব। তার মানে আমরা সাইন থিটা যদি মনে রাখতে পারি, কোসেক থিটা আমরা অটোমেটিক পারবো। সেম একইভাবে কস থিটার বিপরীত হচ্ছে কি সেক থিটা, ট্যান থিটার বিপরীত হচ্ছে কি কট থিটা। তাহলে আমাদের এই ছয়টা সূত্র মনে রাখতে হবে। এরপর আমরা দেখব যে ত্রিকোণমিতিক অনুপাতের, এখন আমরা দেখব এই ছয়টা সূত্র থেকে আরো এগারোটা সূত্র প্রমাণ করা যায়। ত্রিকোণমিতির মোট সতেরোটা সূত্র আছে, তার মধ্যে আমরা ছয়টা দেখছি, বাকি এগারোটা আমরা দেখব। তো আমরা জানি কি এটা একটা সমকোণী ত্রিভুজ। তো সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের একটা উপপাদ্য আছে যে অতিভুজের উপর স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা কি বলতে পারি যে A C square equal to A B square plus B C square, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা প্রথম যে সূত্রটা শিখছিলাম সেটা কি ছিল? Sine theta. Sine theta, এই কোণটা হচ্ছে থিটা, তাহলে সাইন থিটা সমান কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্ব কত? এবি, ভূমি কত? এসি, ঠিক আছে? এরপর হচ্ছে কি কস থিটা। আমরা কস থিটা সমান কি জানি? ভূমি বাই অতিভুজ। ভূমি কত? বিসি, আর অতিভুজ হচ্ছে কত? এসি। এটাকে আমরা এক নাম্বার সমীকরণ দিলাম, এটাকে দিলাম কি দুই নাম্বার সমীকরণ। এবার আমরা কি করব? এক নং সমীকরণকে বর্গ করব এবং দুই নং সমীকরণকে বর্গ করে যোগ করব। তাহলে কি এক নং সমীকরণ তারপরে স্কোয়ার প্লাস দুই নং সমীকরণ তারপরে কি স্কোয়ার। ওকে, তাহলে এক নং সমীকরণের উপর যদি স্কোয়ার করি তাহলে আমরা কি পাবো? Sine square theta plus cos square theta equal to, এখানেও যদি আমরা বর্গ করি কি পাবো? A B square divided by A C square plus B C square divided by A C square, ঠিক আছে? এবার আমরা এখানে কি করব? যোগ করব। লসাগু কত হবে? A C square, তাহলে এখানে হবে কত? A B square plus B C square. Okay, যেহেতু আমরা সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতেছি, এখানে আমরা আগেই বের করে রাখছি যে A B square plus B C square সমান কি এসি স্কোয়ার। তাহলে এই মানটা আমরা বসাই দিতে পারি যে A C square divided by A C square, তাহলে কাটা গেলে থাকে কত? ওয়ান। তার মানে আমরা আরো একটা সূত্র পাইলাম, সেটা হচ্ছে কি যে সাত নম্বর সূত্র sine square theta plus cos square theta equal to কত? ওয়ান, ঠিক আছে? তো এখান থেকে আমরা আরো দুইটা সূত্র বের করতে পারি, যেটার নাম দেবো আট নাম্বার, যে sine square theta equal to one minus cos square theta, ঠিক আছে? আমরা কি করছি, এই cos square থিটাকে এই পাশে নিয়ে গেছি, তাহলে কি sine square theta equal to কত? One minus cos square theta. এরপরে নয় নাম্বার আরেকটা সূত্র বের করতে পারি যে এই সাইন স্কোয়ারকে এই পাশে নিয়ে যাব, তাহলে এই পাশে থাকে কি cos square, তাহলে cos square theta equal to one minus sine square theta. তাহলে এই আমরা কি এই সূত্র থেকে আরো দুইটা সূত্র, মোট তিনটা সূত্র আমরা বের করতে পারলাম, ঠিক আছে? এবার আমরা আরো একটা নতুন সূত্রে যাব। আচ্ছা, আমরা জানি যে সেক থিটা, সেক থিটা সমান কি কজের বিপরীত, তাহলে cos theta সমান কি ছিল? ভূমি বাই অতিভুজ। সেক থিটা সমান কি হবে? অতিভুজ বাই ভূমি। তাহলে অতিভুজ কত? এসি, অতিভুজ হচ্ছে কত? এসি, ভূমি কত? বিসি।
ঠিক আছে, বিসি। এটাকে আমরা দিলাম এক নং সমীকরণ। এবার ট্যান থিটা সমান কি, যে লম্ব বাই ভূমি, তার লম্ব কত এবি আর ভূমি কত বিসি। এটা হচ্ছে কি দুই নং সমীকরণ। এবার আমরা কি করব, এই এক নং সমীকরণের উপর বর্গ করব এবং দুই নং সমীকরণকে বর্গ করে বিয়োগ করব। তাহলে ওয়ান তারপরে স্কোয়ার মাইনাস দুই নং সমীকরণ তারপরে স্কোয়ার, ঠিক আছে। তাহলে এক নং সমীকরণের উপর যদি আমরা বর্গ করি কত হবে, sec square theta minus tan square theta, tan square theta equal to, এই পাশেও তো বর্গ করতে হবে, তাহলে কি হবে A C square divided by B C square minus A B square divided by কত বিসি স্কোয়ার। তাহলে এখানে আমরা লসাগু কত হবে বিসি স্কোয়ার, এখানে থাকবে A C square minus A B square. এবার আমরা এখান থেকে কি বিসি স্কোয়ারের মানটা বের করে নেব। এই এ বি স্কোয়ারকে যদি এই পাশে নিয়ে আসি, A C square minus A B square equal to কত বিসি স্কোয়ার। তার মানে A C square minus A B স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি বিসি স্কোয়ার। তাহলে আমরা A C square minus B C স্কোয়ারের পরিবর্তে লিখবো কত বিসি স্কোয়ার ডিভাইডেড বাই কত বিসি স্কোয়ার। তো বিসি স্কোয়ার ভাগ বিসি স্কোয়ার সমান কত ওয়ান। তার মানে আমরা আরো একটা সূত্র পাইলাম দশ নাম্বার, সেটা কি যে sec square theta minus tan square theta equal to কত ওয়ান। তো এই সূত্র থেকে আবার আরো দুইটা সূত্র বের করা যায়, সেটা হচ্ছে এগারো নাম্বার। ওকে, আমরা এই ট্যান স্কোয়ার থিটাকে ওই পাশে নিয়ে যাবো, তাই এই পাশে থাকবে sec square theta equal to one one plus tan square theta. এই যে মাইনাস ট্যান স্কোয়ার থিটা এই পাশে গেলে প্লাস ট্যান স্কোয়ার থিটা। এরপর হচ্ছে আরেকটা সূত্র এখান থেকে আমরা বের করতে পারবো যে ট্যান স্কোয়ার থিটাকে এই পাশে নিয়ে যাবো, ওয়ান কে এই পাশে নিয়ে আসবো। তার মানে tan square theta equal to কি হবে sec square theta minus one. এরপর আমরা আরো একটা সূত্র প্রমাণ দেখব। প্রথম যে ছয়টা সূত্র শিখছিলাম তার মধ্যে ছিল cosec theta, cosec theta cosec theta সমান কি যে লম্ব অতিভুজ বাই লম্ব, অতিভুজ কত এসি, অতিভুজ কত এসি, লম্ব কত এবি। এটাকে আমরা এক নং সমীকরণ দিলাম। এরপর আরেকটা ছিল কট থিটা, ঠিক আছে। কট থিটা সমান আমরা জানি কি যে ভূমি বাই লম্ব, তাহলে ভূমি এই ত্রিভুজের ভূমি কত বিসি, লম্ব কত? এবি। এটা কি দুই নং সমীকরণ। এবার আমরা কি করব? এক নং সমীকরণ এর উপর বর্গ করব, দুই নং সমীকরণ উপর বর্গ করে বিয়োগ করব। তাহলে এক নং সমীকরণ, তারপরে স্কোয়ার মাইনাস দুই নং সমীকরণ, তারপরে কি স্কোয়ার, ঠিক আছে? বর্গ করে বিয়োগ করি। তাহলে এখানে বর্গ করলে কি হবে? Cosec square theta minus cot square theta equal to, এই পাশেও বর্গ করতে হবে, A C square divided by A B square minus B C square divided by A B square. এখানে লসাগু যদি করি কত হবে? এ বি স্কোয়ার, এখানে থাকবে A C square minus B C square. এবার আমরা কি করব? এই যে এ বি স্কোয়ারের মান বের করে নেব। এখান থেকে আমরা কি করব? এই সূত্রটা থেকে, পিথাগোরাসের এই সূত্র থেকে এ বি স্কোয়ারের মান বের করে নেব। তাহলে কি হবে? A C square minus B C square equal to A B square. তাহলে আমরা কি A C square minus B C স্কোয়ারের পরিবর্তে কি লিখতে পারি? A B square. তাহলে A C square minus B C square মানে এ বি স্কোয়ার, আর নিচে কি ছিল? A B square. এটা যদি কাটা যায় থাকে কত? ওয়ান। তার মানে cosec square minus cot square theta equal to কত? ওয়ান। তার মানে আমরা আরো একটা সূত্র পাইলাম তেরো নাম্বার, সেটা কি? Cosec square theta minus cot square theta equal to one. এই সূত্র থেকে আরো দুইটা আমরা সূত্র বানাতে পারি। সেটা হচ্ছে আমরা প্রথমে চোদ্দ কি করবো, এই কট স্কোয়ার থিটাকে এই পাশে নিয়ে যাব, তাহলে কি cosec square theta equal to one plus cot square theta. পনেরো নাম্বার, এই কট স্কোয়ার থিটাকে এই পাশে নিয়ে যাবো, ওয়ানকে এই পাশে নিয়ে আসবো, তাহলে কি থাকবে যে cot square theta equal to cosec square theta minus one. ঠিক আছে, এরপরে আমরা আরো দুইটা সূত্র জানবো। সেটা হচ্ছে প্রথমে যে ছয়টা সূত্র শিখছিলাম সেখান থেকে আমরা কি করব, সূত্রটা নিয়ে আসব। আমরা জানি যে ট্যান থিটা সমান কি লম্ব বাই ভূমি। তা লম্ব কত? A B, A B divided by ভূমি কত? বিসি। এখন আমরা জানি কোনো ভগ্নাংশের হর এবং লবকে যদি একই সংখ্যা দ্বারা ভাগ করি তাহলে ভাগফলের কোনো পরিবর্তন হয় না বা ভগ্নাংশের কোনো পরিবর্তন হয় না। তাহলে আমরা কি করতে পারি যে এই যে উপরে এ বি এবং বিসি উভয়কে আমরা এই ভগ এই যে এসি দ্বারা ভাগ করব, মানে অতিভুজ দ্বারা ভাগ করব। তাহলে কি লিখবো যে A B divided by A C B C divided by A C. তার মানে আমরা কি করছি যে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা বা একই রাশি দ্বারা ভাগ করছি, তাহলে কি এই ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হবে না। এবার দেখো উপরে কি হয়েছে এবি বাই এসি, তাহলে এবি এই ত্রিভুজ এবি মানে কি লম্ব, এসি মানে কি অতিভুজ। তাহলে লম্ব বাই অতিভুজ মানে আমরা কি সূত্র জানি? Sine theta. তাহলে এবি বাই এসির পরিবর্তে আমরা কি লিখতে পারি? Sine theta. আবার বিসি বাই এসি, বিসি মানে হচ্ছে কি ভূমি আর এসি মানে হচ্ছে অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ বলতে আমরা বলতে পারি কি cos theta. তাহলে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, সেটা হচ্ছে tan theta equal to sine theta divided by কি cos theta. এটা হচ্ছে ষোলো নাম্বার সূত্র, এটার নাম্বার হচ্ছে কত? ষোলো। ওকে, এই সূত্রটা আমরা একটু এখানে লিখি যে এটা হচ্ছে কত? ষোলো নাম্বার সূত্র, যে tan theta equal to sine theta divided by কি cos theta. ওকে, এরপর আমরা আরেকটা ত্রিকোণমিতিক অনুপাত জানি যে cot theta equal to ভূমি বাই লম্ব। তাহলে ভূমি কত? বিসি, লম্ব কত? এবি। তাহলে বিসি ডিভাইডেড বাই এবি। এখানে আমরা একই কাজ করব যে এই হর লব এবং হরকে এই এসি দ্বারা ভাগ করব। তাহলে বিসি ভাগ A C divided by A B divided by A C. তাহলে বিসি ভাগ এসি বলতে বোঝায় ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ মানে আমরা কি জানি? Cos theta. R AB by AC মানে লম্ব বাই অতিভুজ মানে কি? Sine theta. ঠিক আছে, এবার তাহলে আমরা আরেকটা সূত্র পেয়ে গেলাম, সেটা হচ্ছে কি যে cot theta equal to cos theta divided by কি সাইন থিটা। এটা হচ্ছে কি আট সতেরো নাম্বার সূত্র, যে cot theta equal to cos theta divided by sine theta. এখন আমরা এই সূত্রগুলো ব্যবহার করে কিছু অঙ্ক করব।